আসসালামু আলাইকুম সম্মানিত রোমানিয়ান প্রত্যাশী সকল ভাইদের জন্য দারুণ একটি আপডেট নিয়ে আজকে একটি লাইভ আসলাম। আহ, অনেক ভাইকে কালকে একটা রিলস ভিডিও আপলোড করে বলেছিলাম যে আপনারা কোন বিষয় নিয়ে ভিডিও চাচ্ছেন, কোন বিষয়টা নিয়ে আপডেট দিলে আপনাদের সবচেয়ে বেশি উপকার হবে। যেহেতু বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ খারাপ অবস্থা, অনেকেই অনলাইনে আসতে পারতেছে না, অনেককে নিউজ দিতে পারতেছি না, ইনফরমেশন জানাতে পারতেছি না। তো এখন পর্যন্ত দেখেন, এই যে আপনার আমি যে ভিডিওটা নিয়ে আসছি, হুম, এখনো অনেকে এই আমি যে লাইভে আসছি অনেকে বলতেও পারবে না। তো যারা ভিডিওটি পরবর্তীতে দেখবেন অথবা এখন থেকে যারা দেখা স্টার্ট করেছেন, সবাইকে স্বাগত করছি। মিয়া রফিক সুন্দর একটি আপডেট নিয়ে আসছি নতুন করে। আজকে রোমানিয়ার ব্যাপার নিয়ে কিছু একদম খোলসা কথাবার্তা বলবো, অর্থাৎ একদম পুঙ্খানুপুঙ্খভাবে রোমানিয়ার দুইটা বিষয় নিয়ে আমরা আজকে আলাপ করব। একটা হচ্ছে ভিসা রিশিডিউল এবং হচ্ছে ভিসা রেশিও। আরো একটা বিষয় এক্সট্রা ভাবে আমরা আলাপ করব, এই রোমানিয়াতে নতুন করে কোনো কাজের কোনো অ্যানাউন্সমেন্ট আছে কিনা, কোনো ডিমান্ড আছে কিনা, সে বিষয়টা নিয়েও আমরা আলাপ করব। তো শুরুতে আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করব, দুঃখিত, আপনারা জানেন যে দেশের ভয়াবহ পরিস্থিতিতে আমি আপনাদের সামনে ঘন ঘন ভিডিও নিয়ে আসতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ভিডিওটি যারা দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন। আলহামদুলিল্লাহ আমার ভাইয়েরা চার পাঁচজন আসছে। শুরুতে যেভাবে লাইকের বন্যা বসছে তাতে মনে হচ্ছে ভালোই রেসপন্স হবে। ভাইয়া আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম সাদিয়া আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে একটু অ্যালার্জি জনিত একটু সমস্যার কারণে আজকে বেশ কয়েকদিন ধরেই একটু সমস্যা ফেস করছি। আমার হচ্ছে সেটা অ্যান্টি প্রবলেম, অর্থাৎ আপনার চোখে বা নাকে বা গলায় এগুলো নিয়ে একটু মানে হালকা অ্যালার্জির সমস্যা আছে। আপনারা দোয়া করলে সমস্যার সমাধান হয়ে যাবে, ওষুধ খাচ্ছি ইনশাল্লাহ কমে যাবে। যার জন্য চশমা ইউজ করি, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনাদের আজকে রোমানিয়ার বিষয় নিয়ে আপনাদের সাথে আমি মিয়া রফিক অনেকদিন পরে কথা বলার চেষ্টা করছি। আজকে শুধুমাত্র রোমানিয়ার আপডেট জানাবো এবং খুব শীঘ্রই সার্বিয়ার ব্যাপার নিয়ে আমি একটা ভিডিও মেকিং করব, সার্বিয়ার ভিসা রেশিও সম্পর্কে এবং সার্বিয়ার বর্তমান পরিস্থিতি এবং কারা কারা ভিসা পাচ্ছে, হরদম ভিসা পাওয়ার পরেও ম্যান পাওয়ারের জন্য কারা যাইতে পারতেছে না। তো আলহামদুলিল্লাহ আমি আজকে গতকাল থেকে গত পরশু থেকেই বিভিন্ন দিল্লিতে কয়েকটা ভাইয়ের সাথে কথা বলে বা আমাদের বাংলাদেশের এজেন্সিদের সাথে তো কথা বলা যাচ্ছে না, তো দিল্লিতে কয়েকটা ভাইয়ের সাথে যারা ওখানে স্টে করতেছে তাদের সাথে কথা বলে যেগুলো জানতে পারলাম আমি আপনাদেরকে সেগুলো নিয়ে একটু আজকে বিশ্লেষণ করব, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। ভিডিওতে লাইক দিয়ে সবাই সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ প্রদান করবেন, ভিডিও রিচ যেন একটু বেড়ে যায়। দয়া করে দয়া করে ভিডিওটি লাইভ চলাকালীন সময় কেউ হোয়াটসঅ্যাপ করবেন না, লাইভটি কেটে যাবে।
দয়া করে সবার কাছে রিকোয়েস্ট করছি, লাইভ চলাকালে কেউ হোয়াটসঅ্যাপে কল দিবেন না এবং এস এম এস করবেন না। জানেন আমি কোটি কোটি টাকার মালিক না, আমার মোবাইল একটা, যেটা দিয়ে লাইভ করি সেটা দিয়ে এস এম এস করি, যেটা দিয়ে লাইভ করি সেটা দিয়ে আপনাদের সাথে কথা বলি। তো আপনারা দয়া করে লাইভ চলাকালে এস এম এস করবেন না। এই যে অনেকগুলো মেসেজ আসতেছে, এই জন্য সবার প্রতি রিকোয়েস্ট করছি, মানে যখন লাইভ করব তখন এস এম এস কল কিছু দিবেন না দয়া করে, প্লিজ। আপনারা কল দিয়েন, এস এম এস দিয়েন, লাইভ কেটে যাওয়ার পরে এস এম এস দিয়ে যা ইচ্ছে তা জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাইয়া আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বর্তমান এম্বাসির কি খবর? জি শাহিন ভাই সাথে থাকবেন, সে বিষয় নিয়ে আলাপ করব। গত পরশু দিন থেকে গত কাল রাতের ঘুমানোর আগ পর্যন্ত বেশ কয়েক ভাইয়ের সাথে কথা বলেছি যারা রোমানিয়াতে স্টে করছে, মানে সরি দিল্লিতে স্টে করতেছে, পাহাড়গঞ্জ বা বিভিন্ন জায়গায় যারা হোটেলে আছে তাদের সাথে কয়েক ভাইয়ের সাথে কথা বলেছি। তো রেশিও সম্পর্কে যে বিষয়টা বলবো সেটা আগে বলি, ভিসা রেশিও সম্পর্কে যেটা আগে সেটা বলি, পরবর্তীতে রিশিডিউলের ব্যাপারটা বলবো, কারণ রেশিওর ব্যাপারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জি ভাইয়া, দুই হাজার চব্বিশ সালে পারমিট হলে কি রোমানিয়া ভিসা পাওয়া যাবে? জি, সেই বিষয়টা নিয়ে এখন কথা বলতেছি, রেশিও সম্পর্কে বলি। দুই হাজার তেইশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসে কঠিন রেশিও ছিল। একশো জন ইন্টারভিউ দিয়া সত্তর জন আশি জন আমাদের বাংলাদেশি ভাইরা ভিসা নিছে, ভিসা, এবং তাদের মধ্যে অনেকজন অলরেডি রোমানিয়াতে স্টে করতেছে। মার্চ, এপ্রিল, মে, জুন থেকে শুরু হয়েছে, আস্তে আস্তে কমা শুরু হয়েছে। রেশিও এতটা মানে ধস নামা শুরু হয়েছে দুই হাজার চব্বিশ সালে, যখন নাকি রোমানিয়া সেনজিং বিষয়টা ঘোষণা করা হয়, তখন ওই সেনজিং সেনজিং মুক্ত যে যুক্ত যে দেশগুলো ছিল, যেমন ইটালি, ফ্রান্স, স্পেন, পর্তুগাল, তারা যেভাবে স্পন্সর ভিসা দিত মানুষদেরকে, একশোটা ভিসার মধ্যে একটা, দুইশোটার ভিসার মধ্যে দুইটা, একটা দুইটা এরকম হইতো। রোমানিয়া দুই হাজার চব্বিশ সালে এসে সে ফাইজলামিটা শুরু করছে। ঠিক আছে, আপনারা জানেন যে রোমানিয়ান এম্বাসি, দিল্লি এম্বাসি দুই হাজার চব্বিশের জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত ভালোভাবে ভিসার রেশিও ছিল ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্টও ছিল, আর ফিফটি ফিফটি হরদম থাকতো। ঠিক আছে, কিন্তু যখন দুই হাজার চব্বিশের March, April, May, June, July, এই যে এখন জুলাই চলতেছে, আজকে চার পাঁচটা মাস আমার কলিজার টুকরো প্রবাসী প্রত্যাশী রোমানিয়ান প্রত্যাশী ভাইয়েরা যারা ইন্টারভিউ দেওয়ার জন্য দিল্লিতে গেছেন, রোমানিয়ান এম্বাসি ফেস করার জন্য গেছেন, তাদের নাকের পানি চোখের পানি আমার কাছে অহরহ নেট মানে ভয়েস এস এম এস আছে যে তারা কি পরিমাণ কষ্টে আছে, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ভিসা রেশিওর অবস্থা এতটা ভয়াবহ, এতটা ভয়াবহ যে মানে সেটা বলে আপনাদেরকে শেষ করতে পারবো না। একশো জন ইন্টারভিউ দিয়া দুইজনে তিনজনে ভিসা পাইতেছে। আসেন ব্যাখ্যা করি। এক একটা কোম্পানি থেকে বিশ জন পঁচিশ জন গেছে, দুই একটা রুমে সবাই ভাগাভাগি করে থাকছে। তাদের কালকে ইন্টারভিউ, এক্সাম্পল, তাদের কালকে ইন্টারভিউ, তারা ইন্টারভিউ দেবে, যাবে, ইন্টারভিউ দিয়ে বাসায় আসছে, কিন্তু তাদের অপেক্ষার প্রহর আর শেষ হচ্ছে না। আপনারা জানেন মার্চ এপ্রিলে, এপ্রিলের শেষে বা মে মাসের শুরু থেকেই যারা ইন্টারভিউ দিয়েছিল, মে মাসের মাঝামাঝি অবধি যারা ইন্টারভিউ দিয়েছেন, এপ্রিলের শেষ থেকে মে মাসের মাঝামাঝি অবধি যারা ইন্টারভিউ দিয়েছেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, তারা কিন্তু এখনো অনেকেই দিল্লি থেকে বাড়িতে আসতে পারে নাই। কারণ অনেকেই রিজেক্ট হয়ে গেছে, দুই চারজন ভিসা পাইছে, কিন্তু তাদেরকে আমার এক ভাই আমাকে এভাবেও বলছে যে ভাই আমি ভিসা পাইছি আজকে পঁচিশ দিন, কিন্তু আমাকে পাসপোর্ট দিচ্ছে না দালাল। কি কারণে? আমাকে তারা জিম্মি করে আমার পাসপোর্টটা আটকাইয়া আমাকে একটা ছবি দিয়ে বলছে ভিসা হয়েছে, তুমি আরো দুই লাখ টাকা তিন লাখ টাকা দিতে হবে। বুঝেন ব্যাপারটা কত কষ্টের ব্যাপার এই বিষয়টা। এমনিতেই সাড়ে আট লাখ, আট লাখ টাকা, নয় লাখ টাকা আপনি কন্ট্যাক্ট করে আপনি ছয় মাস, এক বছর, দেড় বছর, দুই বছর অপেক্ষার পরে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ইন্ডিয়াতে যাওয়ার পরে, ভারতের ভিসা কন্ট্যাক্টে বানানোর পরে বিশ, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা খরচ হওয়ার পরে আপনি ভারতে গেছেন, ইন্টারভিউ দিছেন, কত কষ্টে এক মাস দেড় মাস পরে ভিসা পাইছেন। ভিসা পাওয়ার পরে আবার সেই ভিসা পাসপোর্টটাকে জব্দ করে আপনার কাছ থেকে আরো দু তিন লাখ টাকা হাতিয়ে নেওয়ার পায়তারা করছে কিছু এজেন্সি। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, যারা এই সিচুয়েশনের মধ্যে পড়বেন কেউ একটা টাকাও দিবেন না। দালাল আপনার ভিসা পাসপোর্ট দুইয়া পানি খাক, কিচ্ছু করতে পারবে না। আপনি অপেক্ষা করবেন, আপনি অপেক্ষা করবেন, তাকে টাকা পয়সা দিবেন না, এমন কমিটমেন্টের সাথে রাজি হবেন না দয়া করে। গেল সেটা। রেশিও সম্বন্ধে আর কি বলবো, রেশিওর অবস্থা খুবই খারাপ। এস এস ওয়ান গেমিং ভাই, আপনি যত মেসেজ দিচ্ছেন সবগুলো কেটে দিচ্ছেন কেন ভাইয়া? আমি আপনার কমেন্ট পড়বো তো, সবার কমেন্ট পড়বো, উত্তর দেবো, বলছি তো সবার কমেন্টের উত্তর দিব। ভাইয়া চব্বিশ সালে পারমিট হলে ভিসা পাবো? জি জি বলছিলাম সাদিয়া আপু, বলছিলাম যে চব্বিশে যারা পারমিট পাচ্ছে সেগুলো ইউনিক পারমিট, তবে রেশিও সম্পর্কে কোনোভাবে গ্যারান্টি দেওয়া যাবে না, ঠিক আছে? এমন এমন বাইরা মেসেজ দিতেছে যে গ্রুপ ভিসা গেছে, গ্রুপ হইছে বিশ জন পঁচিশ জন একসাথে ইন্টারভিউ দিছে, দেওয়ার পরে একজনে ভিসা পাইছে আর বাকি সবাই পায়নি। তাহলে ইন্ডিয়া যাতায়াত খরচ, ইন্ডিয়ার ভিসা কন্টাক্টে বানানো, তারপরে যে পারমিটের কস্ট, আর লাইন দেওয়ার পরে শুরুতে যে টাকাটা দিছে সেটা, সেই টাকাটা ইত্যাদি, তাদের কলিজার গুদ্দা সব পানি হয়ে যাচ্ছে, কতগুলো টাকা, লক্ষ লক্ষ টাকা লস হচ্ছে। এই জন্য আপনাদেরকে বলবো এজেন্সির পেপারস গুলো ভালো করে চেক টেক করে যাবেন, এবং যারা পঁচিশ ঊর্ধ্বে বয়স আছেন তাদের জন্য বলবো এখন যে আর্টিকেল সাতাশের ব্যাপারটা কিন্তু তারা দেখছে না। যাদের চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর বয়স তাদেরকেও আর্টিকেল সাতাশ দিয়ে তারা রিজেক্ট করে দিচ্ছে। আসলে তাদের মনে হচ্ছে এটাই যে রোমানিয়াতে তারা লোক নিবে না, নিবে দুই একটা করে নিবে নিয়া। আর এজেন্সির লোকেরা কিন্তু এটা জানে, তারপরে এজেন্সির লোকেরা কি করছে, দুইটা পারমিটের মানে দুইটা পারমিট দেখাইবো, চারটা ভিসা দেখাইবো, আরো বিশ পঞ্চাশটা ঢুকাইবো, ঢুকাইয়া কি করবো, তাদের পকেট ভারী করব, তাদের পকেট গরম করব। অন্যদিকে আমার কলিজার টুকরো প্রবাসী প্রত্যাশী রোমানিয়ান প্রত্যাশী ভাইদের অবস্থা খুবই খারাপ হবে হয়ে যাচ্ছে, রেশিও এতটা বাজে। তো আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন এই রেশিওটা যেন আরেকটু বাড়িয়ে দেয়, এরকম যেন কারো এরকম যেন সর্বনাশ না হয়। আসেন রিশিডিউলের ব্যাপারে কথা বলবো, তবে দুই একটা কমেন্ট নিয়ে নিই। রোমানিয়া এখন কত পার্সেন্ট ভিসা হচ্ছে ভাইয়া? সেটাই বলছি, একশো জনে ইন্টারভিউ দিলে দুইজন পাঁচজন চারজন ছয়জন এরকমই হচ্ছে, বেশি হচ্ছে না। তো আপনার প্রিপারেশন থাকবে, টেনশন করা যাবে না। আপনার রিজিক যদি রোমানিয়াতে থাকে, কোনোভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেখান থেকে আপনার মানে আল্লাহর উপরে ভরসা করে চলতে হবে, কোনোভাবে রিজিক থাকলে কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। সার্বিয়ার খবর কি? সার্বিয়ার নিয়ে ভাই বিরাট একটা ভিডিও আসবে, দারুণ একটা আপডেট আসবে আজকে রাতে না হলেও কালকে দুপুরবেলার মধ্যে ইনশাআল্লাহ ভিডিওটা আপলোড হবে। ভিডিওটা করতেছি না কারণ শারীরিকভাবে একটু অসুস্থ, ভিডিও করতে গেলে দারুণ এনার্জি এবং এডিটিং করার অনেক সময়। ভাই সার্বিয়া কি এখন ফাইল জমা ঠিক হবে? জি, সার্বিয়ার ব্যাপারটা নিয়ে আমি ভিডিও নিয়ে আসতেছি। সার্বিয়াতে এখন পর্যন্ত আমি অনেক বাইকে এজেন্সিতে পাঠাইছি, অনেক এজেন্সিতে সবাই ফাইল দিছে, অনেক ভাইয়ের পারমিট আসা শুরু করেছে, পিপিজেড পারমিট। অনেক ভাই এখনো অপেক্ষাধীন আছেন। আল্লাহ ভরসা, আল্লাহ সবার মনের আশা পূর্ণ করবে। আজকে রোমানিয়ার বিষয় নিয়ে কথা বলতেছি লাইভটাতে, সো আপনারা স্টে করুন রোমানিয়ার ব্যাপার নিয়ে। রোমানিয়ার যে রিশিডিউলের ব্যাপারটা, কিছুক্ষণ আগে, আজকে কিছুক্ষণ আগে সাইদ রোমানিয়া ভার্সেস নামে একটা সাইদ ভাই নামে একটা লোক আছে, আপনারা সবাই জানেন, সে একটা ভিডিও করে আপলোড দিছে যে সে নাকি পঁচিশ জন ছাব্বিশ জনের রিশিডিউল নিছে। ভেরি সুন তারা সবাই একই দিন একই সাথে তারা আপনার ইন্টারভিউ দেবে। একটা কথা মনোযোগ দিয়ে শুনেন, আমি মিয়া রফিক, আমি সব সময় বলে আসছি, এর আগেও মিনিমাম দশটা ভিডিওতে বলছি, রিশিডিউল নেওয়া যাবে কোনো না কোনোভাবে আন্ডার টেবিলে ঘুষ টুস দিয়া বা সিস্টেম করে বিভিন্ন এজেন্সির সখ্যতা দিয়ে করতে পারবে। তবে রিশিডিউল নেওয়াটা সবচেয়ে বোকামি হবে, কারণ এমনিতেই হচ্ছে ভিসার রেশিও খারাপ, আবার রিশিডিউল নিয়ে আপনি যাবেন, একটা ভিসাও হবে না, রিশিডিউলের একটা ভিসাও হবে না, একটা ভিসাও হবে না। আমার কাছে মিনিমাম এরকম দশটা বাইয়ের অকারেন্স মেসেজ আছে, দশটা বাইয়ের প্রুফ আমার কাছে আছে মিনিমাম। আপনারা যদি বলেন সেই রেকর্ডগুলো শুনাইয়ে শুনাই আপনাদেরকে ভিডিও দেব। যারা গ্রুপ করে করে রিশিডিউল নিয়ে ও রোমানিয়ান এম্বাসি দিল্লিতে গিয়ে ইন্টারভিউ দিছেন, তিন দিন চার দিন পরে তাদের মেসেজ আসতেছে, তারা সবগুলো রিজেক্ট। তারা বুঝে আপনি রোমানিয়ার আপনার আইন কানুন সম্বন্ধে জানেন না, রোমানিয়ার রুলস সম্বন্ধে আপনি জানেন না, আপনি এজেন্সি খুলে বয়ে রয়েছেন, সবাইকে টাকাগুলো, এই রক্ত মাংসের টাকা, এই জমি বেচা টাকা, মায়ের গহনা বেচা টাকা, এই টাকাগুলো ধূলিসাৎ করার জন্য আপনারা এজেন্সিরা, কারো কেউ কেউ এজেন্সি আছেন মানে উঠে পড়ে লাগছেন রিশিডিউল নিয়ে দিবেন। রিশিডিউল আপনি নিতে পারেন, অবশ্যই পারেন, কিন্তু যারা রিশিডিউল নিয়ে যাবে, আমি বলছি শুনেন, আপনারা কেউ প্রমাণ যদি করতে পারেন রিশিডিউল নিয়ে ভিসা পাইছেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, সেটা নিয়ে আমি ভিডিও করব। তবে যদি পায়া থাকেন আমি অনুতপ্ত প্রকাশ করব। আমি বলছি আজকে দুই মাস ধরে যারা রিশিডিউল নিয়ে রোমানিয়ান এম্বাসি দিল্লি অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী শিডিউল অনুযায়ী গেছেন, কেউ কোনো না কোনোভাবেই রিশিডিউল নিছেন, কিন্তু কেউ ভিসা পান নাই। চরম সত্য কথা ভাই, আমার কাছে অনেক প্রমাণ আছে এগুলো, ঠিক আছে? আঠারো বছর বয়স হলে ক্রোয়েশিয়া অ্যাপ্লাই করা যাবে না ভাই? নাই ভাই, আপনি আঠারো বছরে ক্রোয়েশিয়ার জন্য, রোমানিয়ার জন্য, বুলগেরিয়ার জন্য, সেনজিংযুক্ত দেশের জন্য অ্যাপ্লাই করেন না ভাই। আপনার জন্য নন সেন্ট্রাল ইউরোপ যেমন ম্যাসেডোনিয়া, সার্বিয়া, এগুলোর জন্য ট্রাই করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আপনি রোমানিয়া ক্রোয়েশিয়ার জন্য আঠারো বছর হলেও হবে না ভাই, মিনিমাম বিশ একুশ বছর বাইশ বছর হলে ক্রোয়েশিয়া, আর মিনিমাম পঁচিশ চব্বিশ ছাব্বিশ তিরিশ এরকম হলে রোমানিয়া করেন। আর রোমানিয়ার ব্যাপারে কি বলবো ভাই, রোমানিয়া এখন চল্লিশ বছর বয়স হলেও রিজেক্ট করে দিচ্ছে, বলতেছে আর্টিকেল সাতাশ সন্দেহ। আরে ভাই, তোদের দেশ তো চেঞ্জিং হয়ে গেছে, আর মানুষ ভাগবে, তোদের এই সন্দেহ থাকার কারণ কি? তার মানে চেঞ্জিং হয়েছে কিন্তু তোরা ফকির ফকিরে রয়ে গেছিস, এই তো না? আর রোমানিয়া সম্বন্ধে কঠিন একটা ভয়াবহ আপডেট নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসবো। আমাদের বাংলাদেশ থেকে মিনিমাম চার থেকে পাঁচটা কঠিন বড় বড় এজেন্সি এমন ভয়ঙ্কর দালালি করতেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমাদের ক্লায়েন্টদের কাছ থেকে নিয়ে তারা উদাও। বলতেছে বিদেশ আছে, বিদেশ আছে, আজকে বলতেছে ক্লায়েন্টরা যখন যোগাযোগ করে বলা যে ভাই যিনি এজেন্সির মালিক উনি বাইরে আছেন, আপনি কয়দিন পরে যোগাযোগ করেন। এই কথাগুলো যেন তাদের বলাই শেষ হয় না, চার মাস ছয় মাসও এই কথাগুলো তাদের মুখে থাকে। যে এজেন্সির মালিক সে সবসময় বিদেশে পড়ে থাকলে তো সে ফাইল নিয়ে কেন, সে ফাইল নিবে কেন? অর্থাৎ একশো জন দুইশো জনের কাছ থেকে ফাইল নিবে, নিয়ে টাকাগুলো দিয়ে সে ব্যবসা করবে চার ছয় মাস, পরবর্তীতে আবার কিছু লোক থেকে ফাইল মানে ফাইল লেনদেনের জন্য টাকা নিয়ে কিছু কিছু ধরেন ছয় মাস আগে যাদের কাছ থেকে ফাইল নিছে তাদের টাকাগুলো ব্যাক করে দিব, বলবো যে আপনার পারমিট আসতেছে না, আপনার সমস্যা, আপনার এখন আর রোমানিয়ার লোক নিচ্ছে না, এই কোম্পানির লোক বলক হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। সো এইসব ঠকবাজির কাছে কেউ যাবেন না। যে লোক রোমানিয়াতে আছে, যেই লোক রোমানিয়া সম্পর্কে ভালো কাজ করতে পারে, এমন প্রুফ আছে তাদের, ইউজফুল প্রুফ আছে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা ফাইল জমা করতে পারেন। ফাইল জমা করবেন না সেটা আমি বলবো না। Bulgaria, Romania এগুলোতে এখন খুবই নতুন করে যে চব্বিশের যে চেঞ্জিং এর পরে তারা ভালোই কাজ করতেছে, তবে রেশিও সম্পর্কে কোনোভাবে কোনো গ্যারান্টি দেওয়া যাবে না।
পারমিটগুলো আসতেছে, খুব সুন্দর পারমিট, অনেক মানে গর্জিয়াস পারমিট আসতেছে। বাট আপনি যে রেশিও সম্পর্কে আমি আপনাদেরকে বলছি বারবার যে যদি ভাগ্য ভালো হয় আপনার আল্লাহর রহমতে কেউ ঠেকাইতে পারবে না, যেতে পারবেন। আর রেশিও আজকে যে দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট আছে, আগামীতে যে এটা বরাবর থাকবে সেটাও বলা যাবে না। হয়তো আগামী মাসে রেশিও বার বেড়ে যেতে পারে, সেটা আল্লাহর হুকুম। তো যাদের বলতেছি যে বিষয়ে আপনারা রিশিডিউল নিয়ে কেউ এম্বাসি পেস করবেন না, রিশিডিউল নিয়ে কেউ এম্বাসি পেস করবেন না। যারা ভিডিওটি শুরু থেকে দেখেন নাই দয়া করে বিষয় রিশিডিউল রিশিডিউল সম্পর্কে অ্যাপয়েন্টমেন্ট ডেট রিশিডিউল সম্পর্কে বলেছি এবং ভিসা রিশিডিউল রেশিও সম্পর্কে বলেছি। যারা কথাগুলো বুঝতে পারেন নাই শুরু থেকে প্রয়োজনে আবার শুরু করবেন, তারপর শেষ অবধি আবার দেখবেন। আর সার্বিয়া নিয়ে নতুন একটি আপডেট আসতেছে, আজকে রাতে না হলেও কালকে মধ্যে আপনারা পাবেন। ভিসা রেশিও চমৎকার ভালো এবং পুরো দুরা ফাইল জমা করতেছে পাবলিক। এবং আমি আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে আমার একটা পরিচিত এজেন্সি বিনা পেমেন্টে, অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই কিন্তু ফাইল জমা করতেছে। যারা আগ্রহী যারা আগ্রহী দেশের যে কোনো প্রান্তে থেকে থাকেন, এস এম এস দিয়ে শুধু কথা বলবেন যে ফাইল জমা করব, ওই লোকের অ্যাড্রেসটা দেন, জাস্ট এটা। অন্যথায় আলতু ফালতু কথা বলার জন্য সারাক্ষণ পারমিট চেক করার জন্য এস এম এস করেন সবাই, আমি তাতে কোনো রাগ করি না। কিন্তু এই যে ফার্মি আপনি ফাইল জমা করবেন উইদাউট পেমেন্ট ছাড়া, ওটা নিয়ে অনেক কথা বলার কোনো প্রয়োজন নেই। আপনি কে ফাইল জমা নিবে টাকা ছাড়া তার সাথে আপনি কথা বলবেন, আমি তার নাম্বার দিয়ে দিব, একটা মেসেজ দিবেন শুধু, ব্যাস এটাই। সেটা হচ্ছে চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, এগুলো হলে বেশি সবচেয়ে ভালো হয়, কারণ ওই এজেন্সিটা হচ্ছে ফেনী এবং চট্টগ্রাম, তার দুইটা এজেন্সি একই নামে, আমি নাম মেনশন করব না। যারা ফাইল জমা করতে চান ফ্রি ফ্রি, মানে টাকা লাগবে না, তবে তাদের পারমিট আসলে পারমিট কস্ট প্লাস অ্যাডভান্সের যে কস্ট আছে সেটা দিয়ে দিতে হবে চেক করে। তো যাই হোক, এই কথাগুলো আপডেট থাক, এটা কোনো কথা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আজকে পর্যন্ত।